এই ঢেঁকিতে আমাদের অনেকগুলো উৎপাদন হয়। ঢেঁকি শুধু চালই ভাঙে না, আমরা এই যে দেখছেন দুটো পার্ট যেটাতে কাঠ লাগানো রয়েছে, এটা এই দুটো দিয়ে আমরা চাল করি। তো আমরা এই তেলের মেশিনের সাহায্যে আমরা তেলটা বানাই, আর তার সাথে ওই পাশেও রয়েছে একটা তেলের। হচ্ছে আমাদের জাঁতা কল, খুব ছোট্ট মেশিন। আর দ্বিতীয় হচ্ছে এখন সব জমানো চাকি দিয়ে আমাদের সব কিছু পেশানো পেশা হয়। এটা কিন্তু আমাদের ন্যাচারাল স্টোন, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম পাথর।
যাবেন সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে তৈরি বিভিন্ন প্রজাতির এই ঢেঁকি ছাঁটা চাল, বিভিন্ন ধরনের মানে ঢেঁকিতে করা আমাদের জাঁতায় পেশা ডাল। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস নুন, এই যে সিন্দুক লবণ এটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই আমরা এই নুন তৈরি করছি। তার সাথে চিনি আমরা হোয়াইট পয়জন জানি, তার পরিবর্তে এই যে মিছরির গুঁড়ো চিনির পরিবর্তে বাড়িতে ব্যবহার করুন। তার সাথে রয়েছে সম্পূর্ণ আমাদের জাঁতায় পেশা, পাথরের জাঁতায় পেশা আটা, সব রকমের গুঁড়ো মশলা পেয়ে যাবেন। সেটা হচ্ছে এই কোল্ড প্রেস সর্ষের তেল এবং বিভিন্ন আরও তিলের তেল থেকে শুরু করে সব রকম তেল কোল্ড প্রেস পদ্ধতিতে আমরা তৈরি।
আজ কিন্তু আমি বর্ধমানে এসে গেছি কৃষি আশ্রমে, হ্যাঁ, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে একদম সম্পূর্ণ Organic পদ্ধতিতে একদম ফ্রেশ কিন্তু চাল, ডাল, তেল থেকে শুরু করে নানা রকম মশলা আছে, গোটা মশলা, গুঁড়ো মশলা থেকে শুরু করে আরও অনেক কিছু। এবং এখানে কিন্তু একটা কারখানা আছে যেখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু মেশিনের সাহায্যে সমস্ত এই আইটেমগুলো তৈরি হচ্ছে, সেটা আমি তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং একদম কিন্তু কোনো কারোর শরীরও খারাপ করবে না, একদম সম্পূর্ণ ভেষজ, একদম কিন্তু ন্যাচারাল পিওর আর ভীষণই কিন্তু ভালো কিন্তু গুণগত মান। তো আমি তো একদম এসে গেছি সেই কৃষি আশ্রমে, আজকে আমি দেখাবো তোমাদেরকে সমস্ত কিছু। এবার ভেতরে যাবো, তো এর নাম্বার কী আছে, ডিটেলস কী আছে, এর লোকেশনটা কোথায়, সেটা আমি সম্পূর্ণ ভিডিওতে বলে দেবো। সো তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে মিস করে যাবে। সো চলো একদম শুরু করা যাক, let's go. আমি তো ফাইনালি এসে গেছি আমাদের বর্ধমানের সেই কৃষি আশ্রমে, যেখানে কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিন্তু চাল, ডাল, তেল, নানা রকম মশলা কিন্তু উৎপাদন করা হচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু প্রোডাক্ট কিন্তু রাখা আছে, এখানে ভ্যারাইটিস রকমের চালও আছে।
নমস্কার সবাইকে, আমরা কৃষি আশ্রমের তরফ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে প্রাকৃতিক উপায়ে চাষবাস করা, কেমিক্যাল ফ্রি, এবং তার সাথে সেই জিনিসগুলোকে নিয়ে প্রক্রিয়াকরণের মাধ্যমে এবং ন্যাচারালভাবে আমাদের ঢেঁকিতে চাল, জাঁতাতে আটা, ঢেঁকিতে সমস্ত মশলা, নুন, আমরা মিজরিটাকে গুঁড়িয়ে কিভাবে তার চিনির পরিবর্তে ব্যবহার করা যায়, ডালটাকে আমরা করছি জাঁতাতে, এইভাবে মশলা আমরা করছি ঢেঁকিতে, সমস্তগুলো এইভাবে আমরা করছি। এবং এগুলো এই খাবার যদি খাওয়া যায়, তাহলে খাবার যদি শুদ্ধ হয় তাহলে আমরাও ভালো থাকবো এবং রোগমুক্ত জীবনযাপন করব। ওই জন্যে আমরা একশো ভাগ শুদ্ধ তেল, হ্যাঁ, শুদ্ধ মশলা, আমাদের চাল, আর ঢেঁকি ছাড়া চালের সাথে যারা একদম ঢেঁকি খেতে পারবেন না তাদের জন্য হ্যাকসিংটাও থাকছে, সেম চাল কিন্তু বিষমুক্ত।
আর এর সাথে আমরা যেটা করতে পেরেছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, মানে দেখুন বিষমুক্ত ঘর মানে তো শুধু খাবারই নয়, সকাল থেকে রাত পর্যন্ত আমরা সেই বাসন মাজা হোক, কাপড় কাচা হোক, ঘর মোছা হোক, টয়লেট ক্লিনার হোক, সমস্ত আমরা সাবান যে মাখছি, শ্যাম্পু যে মাখছি, সমস্তটা কেমিক্যালাইজড। তো সেগুলোকে আমরা বায়ো এনজাইম দিয়ে তৈরি করেছি এবং সেগুলো পুরোপুরি কেমিক্যাল ফ্রি। আপনারা নিশ্চিন্তে ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন। আজকে চুল উঠে যাচ্ছে, আজকে চর্মরোগ, গায়েতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের চর্মরোগ দেখা দিচ্ছে, তো তারও আমাদের উৎপাদন রয়েছে আমাদের স্কিনোজাইম। তো সব মিলিয়ে ভালো থাকার, সুস্থ থাকার, নিরোগ জীবনযাপন করার জন্য, আনন্দময় জীবনের জন্য আসুন কৃষি আশ্রমেতে এবং এখানে এসে দেখুন আমরা কি করছি। দেখুন, নেওয়া পরে প্রথমে আসুন এখানেতে এসে দেখুন আপনারা যে আমরা কিভাবে সেই পুরনো পদ্ধতিতে সমস্ত কাজগুলো করছি। তো আপনাদেরকে একবার আপনাদের পায়ের ধুলো দিন, আপনারা আসুন, দেখুন এবং ব্যাপারটাকে বুঝুন, নেওয়া তো পরের ব্যাপার। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের প্রোডাকশন ইউনিট, যেখানে আমরা বিভিন্ন প্রক্রিয়াকরণগুলো করছি প্রাকৃতিক উপায়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকমের জিনিস রয়েছে। হ্যাঁ, এটা যেমন আমাদের ব্যথার তেল রয়েছে ওখানেতে, হ্যাঁ, তারপরে বিভিন্ন রকমের সমস্ত জিনিস এবং স্টকগুলো এখানে রয়েছে, মশলা, জিরে, ধনে, লঙ্কা, হ্যাঁ, হলুদ, আর তারপরে চালগুলো উৎপাদন করে আমরা দেখছি এখানে সব সর্ষে রয়েছে, সর্ষের প্যাকেট, তিল, এই সমস্তগুলো রয়েছে এখানেতে। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে বায়ো এনজাইম, যেগুলো যেগুলো দিয়ে আমরা বলছিলাম ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, ফেস ওয়াশ, হ্যান্ড ওয়াশ, আমাদের বডি ওয়াশ, এইসব শ্যাম্পু, এইসবগুলো আমরা এখানেতে এই এইগুলো বানাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট তেলের মেশিন। তো আমরা এই তেলের মেশিনের সাহায্যে আমরা তেলটা বানাই। আর তার সাথে ওই পাশেও রয়েছে একটা তেলের মেশিন। এই পুরো ইউনিটটা হচ্ছে তেলের। এবং আমরা যে ফিল্টারটা করি সেটা একদম নর্মাল ফিল্টার। আমরা এই ব্যাগের মধ্যে তেলটাকে ঢেলে দিই এবং সেখান থেকে টুপ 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 করে পড়ে এই তেলটা এখানে জমায়, যার জন্য আমাদের তেলের কালার এত সুন্দর। আমাদের জাঁতা সেকশনেতে দেখুন, এইটা হচ্ছে আমাদের জাঁতা কল, খুব ছোট্ট মেশিন, দু এইচপি মোটর দিয়ে চলে আর চারশো ষাট আরপিএমে ঘোরে, মানে লো মোশনে ঘোরে, যেখানেতে বাইরের চাকিগুলো অনেক বেশি আরপিএমে ঘোরে। আর দ্বিতীয় হচ্ছে এখন সব জমানো চাকি দিয়ে আমাদের সব কিছু পেশানা পেশা হয়। এটা কিন্তু আমাদের ন্যাচারাল স্টোন, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম পাথর, এই পাথর দিয়ে আমরা এটাকে পিষি। তো যার জন্যে আমাদের আটা ম্যাক্সিমামটা ঠান্ডা আটা হয় এবং আমাদের উৎপাদনও অল্প হয়। আবার এই জাঁতাতেই আমরা বেসন করছি, আটা ছেড়ে এটা থেকে আমরা ছাতু করছি এবং এই জাঁতাতেই আমরা ডালটা করি। আমাদের ডালের খোসাটাকে খাটিয়ে আমরা ছাড়াই। আপনারা যদি মনে করেন না ধুয়েও ডালটাকে আমরা ব্যবহার করবেন, তাও করতে পারেন। দেখেছেন বাজারের ডালের কি অবস্থা, প্রচুর পরিমাণে কেমিক্যাল দেওয়া থাকে, দশবার ধোয়ার পরেও সেই সাদা অংশটা যায় না। তো এগুলো টোটালটা আমরা করছি এই জাঁতা। দাঁড়িয়ে আছি আমাদের ঢেকির জায়গাটাতে।
এই ঢেঁকিতে আমাদের অনেকগুলো উৎপাদন হয়। ঢেঁকি শুধু চালই ভাঙে না, আমরা এই যে দেখছেন দুটো পার্ট যেটাতে কাঠ লাগানো রয়েছে, এটা এই দুটো দিয়ে আমরা চাল করি। আর এই যে বাকি দুটো পার্ট দেখছেন, এই দুটো দিয়ে আমরা সিন্ধুক লবণ, যেটাকে আমরা বড় বড় পাথর হিসেবে নিয়ে আসি, তাকে ভাঙি। আমরা মিচড়িটাকে ভেঙে নুনের আমাদের চিনির বদলে ব্যবহার করি। তার সাথে আমরা এই ঢেঁকি দিয়ে এই দুটো দিয়ে আমরা মশলা করি, হলুদ, জিরে, ধনে এবং লঙ্কা। তো এই টোটাল ব্যাপারটা আমরা করি এই ঢেঁকির সাহায্যে। তো ঢেঁকি ছাটা চাল তো এখানে হয়ই, তার সাথে বাকি এই মশলা এবং এই অংশগুলো হয়। হ্যাঁ, এই যে পার্টটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি একটা rubber roller plus husking machine. তো এটা নেওয়ার একটা উদ্দেশ্য ছিল যে চালের খোসা ছাড়িয়ে এ করব। তো সেই চাল কিন্তু খাওয়া যায় না, যেটা দেখবেন বাজারেতে লাল চাল বলে আমরা বাইরে থেকে কিনে আনি, আর তারপরে সেই চালটা সত্যিকারই সেই রাবারের মতো হয়ে যায়। এ আমরা এটাতে কি করি, আমাদের ঢেঁকি ছাটা চালগুলোকে আমরা পরিষ্কার করি। আর দ্বিতীয়ত হচ্ছে এই আমরা এখন ঢেঁকি ছাটা ছাড়াও হ্যাক্সিংয়ের একটা চালের ব্যবস্থা করেছি। অনেকে ঢেঁকি ছাটা চালটা হয়তো পছন্দ করেন না একটু এর জন্য, অনেক আজকে আধুনিক দিনের যে ছেলেরা, তো সেক্ষেত্রে আমরা এটার মাধ্যমে ওই সেম চাল, ওই বিষমুক্ত ধানের আমরা চালটাকে হ্যাক্সিংও করে দিচ্ছি।